হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে আনাজি কলা দিয়ে মুরগির মাংস রান্না। তো আজকের এই মুরগির মাংস কলা দিয়ে কীভাবে রান্না করতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো আমি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি টমেটো, আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখানে আমি পেঁয়াজ আর রসুন আর আদাগুলো পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিই। আর এদিকে আমি মুরগির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হলুদ দিয়ে ধুইছি, সেজন্য এটা একটু হলদে হলদে হয়েছে। হলুদ দিয়ে ধুলে কি কোনো যদি ব্যাকটেরিয়া থাকে সেটা চলে যায় আর ক্লিন হয় অনেক ভালোভাবে, তো খেতেও ভালো লাগে, স্বাদও বাড়ে, সেজন্য আমি হলুদ দিয়ে ধুইছি। আর এদিকে আমি আনাজি কলা কেটে নিয়েছি। এখানে আমি দুইটা কলা কেটে নিয়েছি। এগুলো দিয়ে আমি মুরগির মাংস রান্না করব। এখানে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি মুরগির মাংস নিয়ে নিব। আজকে আমি এই মাংসটা হাতে মাখিয়ে রান্না করব। হাতে মাখিয়ে মুরগির মাংস রান্না করলে অনেক স্বাদ হয়। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরগুলো অনেক মজা হবে। এরকম হাতে মাখানো মুরগির মাংস, হাতে মাখানো মুরগির মাংস যে একবার খাবে সেই বুঝবে কত মজা। তো আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই করার পর কীরকম হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা আপনাদের কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি প্রথমে হলদে গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো। এরপর আমি মুরগির মাংসের মশলা, রেডিমেড মশলা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং দিয়ে দিচ্ছি আদা। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন দিয়ে দিব পেঁয়াজ। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিব সয়াবিন তেল। এখানে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে এটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর আমি এর মধ্যে 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু একসাথে মাখিয়ে নিব।
এখন সব উপকরণ দিয়ে আমার মাখানো শেষ হয়ে গেছে। এখন এটা আমি চুলায় তুলে দিব। চুলায় দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। চুলায় আমি এখন ঢাকনা দিয়ে 10 মিনিট কষাই নিব। এরপর আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখন আমি 2 টুকরা দারচিনি নিয়ে নিয়েছি, কয়েকটা লবঙ্গ নিয়ে নিয়েছি, 2টা 3টা এলাচ নিয়ে নিয়েছি আর 2টা তেজপাতা নিয়ে নিয়েছি। এখন একে একে সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে 2টা তেজপাতা দিয়ে দিয়েছি প্রথমে, এরপর আমি দিয়ে দিচ্ছি এলাচ এবং এরপর আমি দিয়ে দিব লবঙ্গ। এই সব উপকরণ দেওয়ার পর আমি এটা ভালো করে নেড়ে দিব। এরপর আমি আরও 5 মিনিট অফ ক্যামেরায় রান্না করব। তারপর আমি ফিরে আসবো, তারপর কলাগুলো দিয়ে দিব। তো আমার সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন আমার রেসিপি। এখন আমার মাংসটা পুরোপুরি হয়ে যাওয়ার পথে এখন আমি এই পর্যায়ে আনাজি কলাগুলো দিয়ে দিব। এখন কলাগুলো একদম লাস্টে দেওয়ার কারণটা হচ্ছে কলা এটা হচ্ছে এই নরম আর আমি ছোটো করে কাটছি, যার কারণে এটা ভেঙে যাবে, সেই জন্য আমি একদম লাস্টে দিয়েছি। তো এটা দেওয়ার পর আমি আবারও 10 মিনিট চুলায় রাখবো, একটু করে সামান্য পানি অ্যাড করব, অ্যাড করে রান্না করব। তারপর আপনাদের কাছে আমি ফাইনাল লুক নিয়ে ফিরে আসতেছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই তো আমি আমার রান্নার ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। তো আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।